রাস্তা, বিল্ডিং, ব্রিজ, কালভার্ট নির্মাণের জন্য vibration roller, road roller, two wheel roller, tyre roller, soil compact roller, pellet compact এসব হেভি ইকুইপমেন্টের ব্যবহার আমরা দেখে থাকি। তো সবগুলোর কাজ একই, ভাইব্রেশনের মাধ্যমে মাটি, বালু, নুড়ি, পাথর, আসফাল্টকে সংকুচিত করা বা কম্প্যাক্ট করা। মাটি, বালু, পাথর ও নুড়ি বাতাস এবং পানির সংমিশ্রণে টাইট থাকে না, লুজ হয়ে থাকে। রোলারের ভাইব্রেশনের মাধ্যমে মাটি থেকে বাতাস ও পানিকে বের করে দেয়, আর তখনই মাটি সংকুচিত হয়ে টাইট হয়ে যায়। বিল্ডিং, ব্রিজ, কালভার্ট, রাস্তা ভিত্তিপ্রস্তরের প্রাথমিক অবস্থায় নিচের অংশে এই রোলারের ব্যবহার হয়ে থাকে। যদি আপনি ভাইব্রেটরের মাধ্যমে মাটিকে সংকুচিত বা কম্প্যাক্ট না করেন, তাহলে মাটি ভিতরে থাকা কেঁচো এবং বিভিন্ন পোকামাকড় ঢুকে পড়বে, তাছাড়া গাছের শিকড় ঢুকে পড়বে। তখন আপনার নির্মাণশৈলী ক্ষতিগ্রস্ত হবে, দেবে যাবে, অল্প ভূমিকম্পে ধসে পড়বে। যদি ভিত্তিপ্রস্তরের নিচের মাটি টাইট থাকে, তাহলে কেঁচো, পোকামাকড়, গাছের শিকড় এগুলো ঢুকতে বাধাপ্রাপ্ত হবে। তখনই আপনার নির্মাণশৈলী দীর্ঘদিন স্থায়িত্ব হবে।